আসসালামু আলাইকুম, স্বাগতম Advanced Python প্রোগ্রামিং কোর্সে। এই কোর্সে আমি আপনাদেরকে সব অ্যাডভান্স টপিক শেখাবো যা আপনার Python স্কিলকে এক নতুন পর্যায়ে নিয়ে যাবে। এই কোর্স মূলত ইন্টারমিডিয়েট লেভেলের শিক্ষার্থীদের জন্য। আপনার যদি Python এর বেসিক ধারণা থাকে এবং আপনি যদি পরবর্তী ধাপে যেতে চান, তাহলে এই টিউটোরিয়াল আপনার জন্য একদম পারফেক্ট। তাই আর দেরি না করে চলুন শিখি হাতে কলমে এবং বাস্তব উদাহরণের মাধ্যমে। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখনো আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। String হলো characters একটি কালেকশন যা টেক্সট প্রকাশ করার জন্য ব্যবহার করা হয়। এটি অর্ডারেড বা ক্রমযুক্ত, অর্থাৎ String এ থাকা characters যে ক্রমে দেওয়া হয়েছে সেই ক্রমেই সংরক্ষিত থাকে। String হলো immutable। এর মানে হলো একবার String তৈরি হয়ে গেলে সেটির কোনো ক্যারেক্টার সরাসরি পরিবর্তন করা যায় না। যদি আপনি String পরিবর্তন করতে চান তাহলে নতুন String তৈরি করতে হয়। এটি Python এর সবচেয়ে ব্যবহৃত ডেটা টাইপ। String তৈরি করা হয় সিঙ্গেল বা double quotes দিয়ে, যেমন এসটিআর ওয়ান সমান within single quotation hello, S T R two সমান উইদিন double quotation world. আশা করি এই টিউটোরিয়াল শেষে সেট, ফ্রোজেন সেট এবং String এর সাথে কাজ করতে সহজ বোধ করবেন। আপনি ডাবল কোটস ব্যবহার করে String তৈরি করতে পারেন এবং তার মধ্যে আপনার লেটার্স রাখতে পারেন, যেমন মাই স্ট্রিং সমান hello world, print my string, print হবে হ্যালো ওয়ার্ল্ড। এছাড়াও single quotes ব্যবহার করা যায় যা সাধারণত বেশি ব্যবহৃত হয়। মাই স্ট্রিং সমান within single quotation hello world, print my string, একইভাবে প্রিন্ট হবে হ্যালো ওয়ার্ল্ড। তবে সাবধান থাকবেন, যদি String এর মধ্যে অন্য সিঙ্গেল কোট থাকে তাহলে সিনট্যাক্স এরর হবে। উদাহরণ মাই স্ট্রিং সমান within single quotation I am a programmer, এটি ভ্যালিড। কিন্তু যদি আমরা লিখি মাই স্ট্রিং সমান within single quotation I single quote M বা I am a programmer, তাহলে সেক্ষেত্রে সিনট্যাক্স এরর আসবে। সমাধান escaping ব্যাকস্ল্যাশ ব্যবহার করা। মাই স্ট্রিং সমান within single quotation I backslash single quote M a programmer, এক্ষেত্রে এটি ভ্যালিড হবে। অথবা আমরা ডাবল কোটস ব্যবহার করে এর মধ্যে সিঙ্গেল কোট ব্যবহার করতে পারি, যেমন মাই স্ট্রিং সমান within double quotation I single quote M a programmer, এটি ভ্যালিড হবে। অথবা আমরা triple quotes ব্যবহার করতে পারি। triple quotes ব্যবহার করে আমরা মাল্টিলাইন টেক্সট লিখতে পারি। triple quotes যা সিঙ্গেল কোট ব্যবহার করে তিনটি বা ডাবল কোট ব্যবহার করে তিনটি লেখা হয় পাশাপাশি। সাধারণত মাল্টিলাইন স্ট্রিংস বা ডকুমেন্টেশনের জন্য ব্যবহৃত হয়। মাই স্ট্রিং সমান triple double quotes hello, next line world, triple quotes, print my string. এটি মাল্টিলাইন্সে টেক্সট রাখতে সাহায্য করে। এছাড়া escaping ব্যাকস্ল্যাশ ব্যবহার করে String এক লাইনে রাখতে পারি, নতুন লাইন না তৈরি করে।
My string সমান within double quotation hello backslash world, print my string. এক্ষেত্রে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট হবে এক লাইনে। characters বা substring access করা। String বা substring access করা হয় লিস্টের মতো ব্র্যাকেটস ব্যবহার করে। ক্যার সমান my string within square bracket প্রথম ক্যারেক্টার, এটি প্রিন্ট করবে এইচ। এর মাধ্যমে আপনি স্ট্রিং এর স্পেসিফিক ক্যারেক্টার বা অংশ সহজে বের করতে পারবেন। এরপর ব্র্যাকেটসের মধ্যে আপনি যে ইন্ডেক্স চান তা দিতে হবে। যদি প্রথম ক্যারেক্টার নিতে চান তাহলে ইন্ডেক্স জিরো ব্যবহার করতে হবে। মাই স্ট্রিং সমান within double quotation hello, print my string zero, এটি ক্যাপিটাল এইচ প্রিন্ট করবে। প্রিন্ট my string one, এর মাধ্যমে সেকেন্ড ক্যারেক্টার ই প্রিন্ট হবে। আপনি negative ইন্ডেক্সও ব্যবহার করতে পারেন। মাইনাস ওয়ান শেষ ক্যারেক্টার, মাইনাস টু শেষ থেকে দ্বিতীয় character, print my string minus one, small O print হবে। Print my string minus two, এক্ষেত্রে এল প্রিন্ট হবে। তবে স্ট্রিং এর ক্যারেক্টার পরিবর্তন করা যায় না, কারণ string immutable. My string zero সমান within double quotation H. Type error, str object does not support item assignment. Substring access বা slicing. Substring access করতে slicing ব্যবহার করা হয়। My string সমান within double quotation hello, print my string one comma five, print হবে ই ডবল এল ও। চলুন ব্যাখ্যা করি। ওয়ান হলো স্টার্ট ইন্ডেক্স, ফাইভ হলো স্টপ ইন্ডেক্স এক্সক্লুডেড, অর্থাৎ ফাইভ ইন্ডেক্স বাদে। ফলাফল ইন্ডেক্স ওয়ান থেকে ফোর পর্যন্ত ই ডবল এল ও। যদি স্টার্ট ইন্ডেক্স না দেন শুরু থেকে শুরু করবে, যদি স্টপ ইন্ডেক্স না দেন শেষ পর্যন্ত যাবে। Print my string within square bracket colon, print হবে হ্যালো। আরও একটি অপশনাল আর্গুমেন্ট হলো স্টেপ, ডিফল্ট হলো one. My string square bracket start colon stop colon step দিয়ে আপনি স্টেপ অনুযায়ী ক্যারেক্টার্স নিতে পারবেন। স্টেপ আর্গুমেন্ট ব্যবহার করলে slicing আরও ফ্লেক্সিবল হয়। যেমন my string সমান within double quotation hello, print my string within square bracket colon colon one, print হবে হ্যালো প্রতিটি character. Print my string colon colon two, print হবে ক্যাপিটাল এইচ এল ও প্রতি দ্বিতীয় character. Print my string colon colon minus one, string reverse হবে। মাইনাস ওয়ান ব্যবহার করলে String রিভার্স করা যায়। এটি slicing এর একটি ছোট এবং সুন্দর ট্রিক। String concatenation, দুই বা তার বেশি String সহজেই প্লাস অপারেটর দিয়ে যুক্ত করা যায়। যেমন গ্রিটিং সমান হ্যালো, নেম সমান কবির, সেন্টেন্স সমান greeting plus within double quotation space plus name, print sentence, print হবে হ্যালো কবির। এখানে উইদিন ডাবল কোটেশন দিয়ে স্পেস যোগ করা হয়েছে যাতে সেন্টেন্সটি দেখতে সুন্দর হয়। String iteration, String এর প্রতিটি ক্যারেক্টার ইটারেট করতে ফর লুপ ব্যবহার করা যায়। For C H in greeting colon print C H, এখানে সিএইচ ভ্যারিয়েবলের নাম আপনি যা খুশি দিতে পারেন। চেক ক্যারেক্টার বা substring প্রেজেন্স, String এর মধ্যে কোনো ক্যারেক্টার বা সাবস্ট্রিং আছে কিনা চেক করা যায় if in statement ব্যবহার করে। If e in greeting clone print yes, is clone print no, print হবে yes. If e l l in greeting clone print yes, is clone print no, এটির মাধ্যমে আমরা সাবস্ট্রিং চেক করতে পারি। প্রিন্ট হবে ইয়েস। যদি সাবস্ট্রিং বা ক্যারেক্টার না থাকে তাহলে প্রিন্ট হবে no. String with white space. String এর শুরু বা শেষে এক্সট্রা whitespace থাকলেও String হিসেবে ধরে নেওয়া হয়। যেমন মাই String সমান উইদিন ডাবল কোটেশন তিনটি স্পেস, তারপর হ্যালো ওয়ার্ল্ড, আবার তিনটি space, print my string. Print হবে তিনটি স্পেস, তারপর হ্যালো ওয়ার্ল্ড এবং তারপরে তিনটি স্পেস। পরবর্তীতে whitespace remove করার জন্য স্ট্রিপ মেথড ব্যবহার করা যায়। যদি String এর এক্সট্রা whitespace সরাতে চাই তাহলে স্ট্রিপ মেথড ব্যবহার করা হয়। মাই String সমান উইদিন ডাবল কোটেশন তিনটি স্পেস হ্যালো ওয়ার্ল্ড তিনটি স্পেস। মাই String সমান my string dot strip print my string, print হবে হ্যালো ওয়ার্ল্ড, কোনো স্পেস থাকবে না। লক্ষ্য করুন স্ট্রিপ মেথড String এর অরিজিনাল ভ্যালু পরিবর্তন করে না, কারণ String immutable. পরিবর্তনের জন্য নতুন ভ্যালু অ্যাসাইন করতে হয়। আপার কেস এবং lower case conversion. Print my string dot upper, print হবে capitalized hello world. Print my string dot lower, print হবে লোয়ার কেসে হ্যালো ওয়ার্ল্ড। String স্টার্ট এবং এন্ড চেক করা। Starts with starts with method ব্যবহার করে আমরা String এ কোনো সাবস্ট্রিং স্টার্টিং এ আছে কিনা তা চেক করতে পারি। যেমন print my string dot starts with capital H, print হবে true. Print my string dot starts with hello, print হবে true. Print my string dot starts with world, print হবে false. Ends with ends with method ব্যবহার করে আমরা String এর শেষে কোনো সাবস্ট্রিং আছে কিনা চেক করতে পারি। যেমন print my string dot ends with world, print হবে true. Print my string dot ends with hello, print হবে ফলস। ফাইন্ড এবং ইন্ডেক্স মেথড ব্যবহার করা। কোনো ক্যারেক্টার বা সাবস্ট্রিং এর ইন্ডেক্স খুঁজতে ফাইন্ড ব্যবহার করা হয়। Print my string dot find O, print হবে ফোর, প্রথম ও এর index. Print my string dot find L O, print হবে থ্রি, সাবস্ট্রিং এলও শুরু হয় ইন্ডেক্স থ্রি থেকে। Print my string dot find X, print হবে মাইনাস ওয়ান, সাবস্ট্রিং না থাকলে মাইনাস ওয়ান ফেরত দেয়। কাউন্ট মেথড ব্যবহার করা। কাউন্ট মেথড ব্যবহার করে কতবার কোনো ক্যারেক্টার বা সাবস্ট্রিং এসেছে তা গুনতে ব্যবহার করা হয়। যেমন print my string dot count O, print হবে টু, হ্যালো ওয়ার্ল্ডে দুইবার ও আছে। Print my string dot count P, print হবে জিরো, পি নেই। আমরা String এর ভিতরে ক্যারেক্টার বা সাবস্ট্রিংও রিপ্লেস করতে পারি। মাই String সমান হ্যালো ওয়ার্ল্ড, নিউ String সমান my string dot replace world comma universe, Print new string, print হবে হ্যালো ইউনিভার্স। লক্ষ্য করুন, রিপ্লেস মেথড একটি নতুন String ফেরত দেয় এবং অরিজিনাল String পরিবর্তন করে না। যদি রিপ্লেস করতে চাওয়া substring না থাকে তাহলে কিছুই পরিবর্তিত হয় না। উদাহরণস্বরূপ my string dot replace ruled comma universe. Typo থাকলে কিছু পরিবর্তন হবে না। String থেকে লিস্ট তৈরি করা। ধরুন আমাদের String আছে how are you doing. প্রতিটি ওয়ার্ড আলাদা এলিমেন্ট হিসেবে লিস্টে রাখতে চাই। মাই String সমান how are you doing, my list সমান my string dot split. Print my list, print হবে how are you doing. Split method ডিফল্টে স্পেস খুঁজে স্ট্রিংকে ভাগ করে। যদি ডিলিমিটার ভিন্ন হয়, যেমন কমা থাকলে মাই String সমান apple comma banana comma orange, my list সমান my string dot split comma print my list, print হবে অ্যাপল, ব্যানানা এবং অরেঞ্জ। লিস্ট থেকে আবার String তৈরি করা। লিস্টের সব এলিমেন্টস মিলিয়ে String তৈরি করতে জয়েন ব্যবহার করা হয়। মাই লিস্ট সমান how are you doing, new string সমান within double quotation space dot join my list. Print new string, print হবে how are you doing. এখানে উইদিন ডাবল কোটেশন স্পেস হলো এলিমেন্টের মধ্যে যোগ করা সেপারেটর। যদি আন্ডারস্কোর দেন তাহলে আউটপুট হবে how underscore are underscore you underscore doing. এখন আমাদের কাছে আবারও মূল String ফিরে এসেছে। ডট জয়েন মেথড হলো একটি খুবই উপযোগী মেথড যা লিস্টের এলিমেন্টস দ্রুত আবার স্ট্রিংয়ে মিলিয়ে দেয়। আমি এটিকে মনে রাখার জন্য সুপারিশ করব, কারণ এটি অনেক কাজে লাগে। আরও বিস্তারিত, ধরুন আমাদের কাছে একটি লিস্ট আছে, মাই লিস্ট সমান within square bracket A multiply six, অর্থাৎ ছয়টি এ দিয়ে একটি লিস্ট তৈরি হবে। যদি এই লিস্টের এলিমেন্টস একটি String এ জয়েন করতে হয়, অনেক সময় আমরা এমটি String বানিয়ে ফর লুপ ব্যবহার করি। মাই String সমান empty string, for I in my list colon my string plus equal I, print my string, print হবে ছয়টি এ। এটি কাজ করেছে, কিন্তু Python এ এটি ভালো প্র্যাকটিস নয়, কারণ String immutable, তাই প্রতিটি ইটারেশনে একটি নতুন String তৈরি হয় এবং আবার অরিজিনাল String এ অ্যাসাইন করা হয়। এটি এক্সপেন্সিভ অপারেশন। ডট জয়েন ব্যবহার করা ভালো। মাই String সমান empty string dot join my list, print my string, ফলাফল ছয়টি এ প্রিন্ট হবে। একই ফলাফল দেয়, কিন্তু বেশি ক্লিন এবং দ্রুত। সময় তুলনা, from time import path counter as timer. For loop method ব্যবহার করে আমরা টাইম কাউন্ট করতে পারি। স্টার্ট সমান টাইমার, মাই String সমান empty string, for I in my list colon my string plus equal I, stop সমান timer, print for loop time colon comma stop minus start. এবার জয়েন মেথড ব্যবহার করে স্টার্ট সমান টাইমার, মাই String সমান empty string dot join my list, স্টপ সমান timer, print join method time colon comma stop minus start. ফলাফল দেখাবে জয়েন মেথড অনেক দ্রুত এবং এফিসিয়েন্ট। সুতরাং লিস্ট থেকে String তৈরি করার জন্য জয়েন ব্যবহার করাই সবচেয়ে ভালো উপায়। ধরুন আমাদের কাছে একটি খুব বড় লিস্ট আছে, যেমন ওয়ান মিলিয়ন এলিমেন্ট। এখন আমি চাই না আমার লিস্ট প্রিন্ট করতে। যদি আমরা এটি রান করি, আমরা দেখব যে ডট জয়েন মেথড ব্যবহার করা দ্বিতীয় উপায় থেকে অনেক দ্রুত। প্রথম উপায় বা ফর লুপ ব্যবহার করে অর্ধেক সেকেন্ডের বেশি সময় নেয়, অন্যদিকে ডট জয়েন মেথড মাত্র zero point zero one second নেয়। সুতরাং এই পুরনো উপায় ভুলে যান এবং জয়েন মেথড মনে রাখুন। এবার কথা বলি String Formatting সম্পর্কে। Python এ String ফরম্যাট করার তিনটি উপায় আছে: পুরনো স্টাইল, পার্সেন্টেজ অপারেটর ব্যবহার করে এবং ফরম্যাট মেথড ব্যবহার করে, এবং এফ স্ট্রিংস ব্যবহার করে যা Python থ্রি পয়েন্ট সিক্স থেকে এসেছে। ধরুন আমাদের একটি ভ্যারিয়েবল আছে নেম সমান কবির। প্রথম পদ্ধতি পার্সেন্টেজ অপারেটর ব্যবহার করে এস সমান the variable is percentage s percentage name, print s the variable is Kabir. এখানে পার্সেন্টেজ এস হলো প্লেস হোল্ডার যা String ভ্যারিয়েবল দিয়ে পূরণ করা হচ্ছে। যদি ভ্যারিয়েবল একটি সংখ্যা হয় এস ব্যবহার করা ঠিক নয়, পরিবর্তে ডি ব্যবহার করা উচিত ইন্টিজার বা ডেসিমেলের জন্য। নাম্বার সমান থ্রি, এস সমান the variable is percentage d percentage number, print s. Print হবে the variable is three. Floating point number থাকলে পার্সেন্টেজ ডি ব্যবহার করলে ইন্টিজার হিসেবে দেখাবে। যদি ফ্লোটিং পয়েন্ট দেখাতে চান পার্সেন্টেজ এফ ব্যবহার করতে হবে। পাই সমান থ্রি পয়েন্ট ফোরটিন, এস সমান the value of pi is percentage f percentage pi, print s the value of pi is three point fourteen. ডিফল্টভাবে ডেসিমেলের পরে ছয়টি ডিজিট থাকে। যদি আমরা নির্দিষ্ট সংখ্যক ডিজিট চাই, যেমন দুইটি, তখন লিখব এস সমান the value of pi is percentage point two f percentage pi, print s the value of pi is three point fourteen. এটি খুব পুরনো ফরম্যাটিং স্টাইল। নতুন স্টাইল ফরম্যাট মেথড ব্যবহার করা। এখানে প্লেস হোল্ডার হিসেবে কার্লি ব্রেস ব্যবহার করা হয়। তারপর String এর পরে ডট ফরম্যাট মেথড কল করে ভ্যারিয়েবলগুলো আর্গুমেন্ট হিসেবে দিয়ে দেওয়া হয়। যেমন ভ্যারিয়েবল ওয়ান সমান three point one four one five nine, s সমান the value of pi is within curly brace colon dot two f dot format var one, print s. Print হবে the value of pi is three point fourteen. আরও ভ্যারিয়েবল থাকলে আরও place holder within curly brace এবং আর্গুমেন্টস দিতে হবে। যেমন var টু সমান সিক্স, এস সমান var one is within curly braces colon dot two f and var two is within curly brace dot format var one var two, print s. Print হবে var one is three point fourteen and var two is six. সর্বশেষ এবং সহজ উপায় এফ স্ট্রিংস ব্যবহার করা। Python থ্রি পয়েন্ট সিক্স থেকে এফ প্রিফিক্স ব্যবহার করি এবং ব্রেসেসের মধ্যে ভ্যারিয়েবল সরাসরি লিখি। var one সমান three point one four one five nine, var two সমান সিক্স।
S সমান f within double quotation var one is within curly brace var one colon dot two f and var two is within curly brace var two. Print s. Print হবে var one is three point fourteen and var two is six. F string সবচেয়ে পরিষ্কার এবং দ্রুত কাজ করে। এখানে ডট টু এফ ব্যবহার করে ডেসিমাল পয়েন্টের পরে দুটি ডিজিট দেখানো হয়েছে। যদি আমরা এটি রান করি তাহলে আমরা দেখতে পাবো এটি ঠিকমতো কাজ করেছে এবং আমি মনে করি এটি অনেক বেশি রিডেবল, কনসাইজ এবং দ্রুত, বিশেষ করে যদি অনেকগুলো ভ্যারিয়েবল থাকে। তাই আমি এফ স্ট্রিংস ব্যবহার করার খুবই সুপারিশ করব। F strings Python three point six থেকে এসেছে। এফ স্ট্রিংস রান টাইমে ইভ্যালুয়েট হয়, অর্থাৎ এখানে আপনি সরাসরি ম্যাথমেটিক্যাল অপারেশন বা এক্সপ্রেশন রাখতে পারবেন। উদাহরণস্বরূপ ভ্যার সমান ফাইভ, এস সমান f within double quotation two times var is within curly brace var multiply two. Print s. Print হবে two times var is ten. এখানে ভ্যার মাল্টিপ্লাই টু রান টাইমে ইভ্যালুয়েট হবে। এটুকুই এফ স্ট্রিংস সম্পর্কে এবং এটুকুই আমি স্ট্রিংস নিয়ে দেখাতে চেয়েছি। তো বন্ধুরা, এভাবেই আমরা আজকের অ্যাডভান্স Python টপিকগুলো শেষ করলাম। আশা করি আজকের এই পার্ট থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। Advanced Python প্রোগ্রামিং নিয়ে আমাদের এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরও নতুন কিছু দেখাবো আরও সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম, যেন পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। শেয়ার করুন বন্ধুদের সাথে যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখা যাত্রা হোক আরও শক্তিশালী, আরও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।